প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 18ই মার্চ মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা, জেলায় জেলায় থাকছে কালবৈশাখীর সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন দিনে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে, কোন কোন দিনে ভয়ঙ্কর বজ্রপাত থাকবে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমত আমরা একটা কথাই বলে রাখি, ভয়ঙ্কর বজ্রপাত আসছে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে বিপদের সংকেত। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন দিন ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছে আমরা ইতিমধ্যেই আপডেটে দেখব। প্রথমত স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরব। এদিকে কলকাতা থেকে শুরু করে আমাদের শিলিগুড়ি, মালদা, এর মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান, চন্দননগর, বাঁকুড়া সমস্ত অঞ্চল এখনও পর্যন্ত পরিষ্কার রয়েছে। দুদিন থেকেই আজ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আপনাদের জেলায় ঝড় বৃষ্টি হয়েছে কিনা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে সিলেট, শিলচর, ত্রিপুরা পরিষ্কার আকাশ, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা পরিষ্কার আকাশ রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, উত্তর দিনাজপুর থেকে শুরু করে ডিব্রুগড় পর্যন্ত পরিষ্কার আকাশ রয়েছে এখন পর্যন্ত, যেটা আপডেট পাওয়া যাচ্ছে, যেটা রয়েছে ভারতবর্ষের স্যাটেলাইট চিত্রতে। বঙ্গোপসাগর অনেকটাই পরিষ্কার, আরব সাগর আরও পরিষ্কার। তো এখন পর্যন্ত এই সময় কোনো বৃষ্টিপাত হচ্ছে না আমাদের ভারতবর্ষের কোনো জেলাতেই। তো আমরা ইতিমধ্যেই বজ্রপাতের যে সংকেত নিয়ে আসছি তার মধ্যে বৃষ্টিপাত কবে আসছে সেটা আমরা দেখব, তারপরে বজ্রপাতে আসবো। দেখুন, প্রথমত যেটা আপডেট দিয়ে রাখি, দুদিন যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আবহাওয়া মোটামুটি শীতল রয়েছে, কিন্তু আজ থেকে দক্ষিণবঙ্গে একটু আবারও তাপমাত্রা বৃদ্ধি পাবে আর দুদিন একটু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। খড়গপুরে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু 18-19 তারিখ এই দুদিন শুকনো থাকার পর মেন যেটা পরিবর্তন সেটা 20 তারিখের পর থেকেই দুর্যোগ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, সিলেট, শিলচর থেকে শুরু করে ত্রিপুরা পর্যন্ত ভয়ঙ্কর দুর্যোগ আসছে বঙ্গে। দেখুন, 19 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। 20 তারিখ বিকেল থেকেই আবহাওয়ার পরিবর্তন আসছে। সবথেকে বলে রাখি, খড়গপুর যে জেলাটি রয়েছে, যে জায়গাটি রয়েছে, সেখানে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সেখানে রেড অ্যালার্ট। খড়গপুরের পাশে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, তমলুক, পিয়ালদা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। 20 তারিখ শ্যামনগর, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, কাওয়াখালী, বরিশাল, তারপরে এদিকে মাদারীপুর থেকে সীতাপুর বা রাজৈর বলে একটি জায়গা রয়েছে, সেখানে আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই পরিবর্তন আসতে চলেছে।
প্রচণ্ড ঝড় বৃষ্টির সাথে সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ারও সতর্ক বার্তা রয়েছে বন্ধুরা, অবশ্যই সাবধান এবং নিরাপদ থাকবে। 20 তারিখ থেকে যে পরিবর্তন আসছে, 20 তারিখে কলকাতাতেও ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রইল। চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, মজিলপুর, গোসাবা, হাবড়া, শ্রীকান্তপুর সমস্ত অঞ্চলেই ভালো ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কোলাঘাট থেকে শুরু করে মহিষাদল, এদিকে হচ্ছে নন্দীগ্রাম, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি শুরু করে কলকাতা, খড়দা, চন্দননগর, জগদ্দব্বলপুর, তারপরে হচ্ছে আরামবাগ, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর এসব অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি থাকবে। মানে 20 তারিখ থেকে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। আর যেটা বলে রাখি, মুর্শিদাবাদ, মালদা, ধুলিয়া, নলহাটি, কাটোয়া এসব অঞ্চলে বৃষ্টিপাতটা আরও বাড়বে। কিভাবে আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কলকাতাতে 21 তারিখও ঝড় বৃষ্টি হবে, ঠিক আছে, সকালের দিকে 21 তারিখেও ভারী ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে রয়েছে। কলকাতা, এদিকে চন্দননগর এসব অঞ্চলে থাকবে। 21 তারিখে যেটা দেখতে পাচ্ছি, জলেশ্বর, কন্টাই, দীঘা, বিয়ালদা, বারুইপাতা থেকে বালাসর সমস্ত অঞ্চলেই ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। জলেশ্বর থেকে শুরু করে এই এগরা থেকে শুরু করে মোহনপুর, দীঘা, কন্টাই, নন্দীগ্রাম, বিচকুল থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই, জগদব্বলপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া সমস্ত অঞ্চলেই ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। 21 তারিখ, 22 তারিখে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। 22 তারিখ থেকে উত্তরবঙ্গে শুরু হবে ঝড় বৃষ্টি। কোন কোন জেলায়? নলহাটি, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, ফারাক্কা, রাজমহল, বাগেরহাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, তারপরে হচ্ছে ফালাকাটা, রাজগঞ্জ, পানসিদাও সমস্ত অঞ্চলে শিলাবৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা থাকছে। আর সিউড়ি অঞ্চলে ভারী ঝড় বৃষ্টি থাকবে। আর এদিকে হচ্ছে গোডা, দেওঘর, দুমকা অঞ্চলেও ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। মানে ঝাড়খণ্ড থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। 22 তারিখে ভালো ঝড় বৃষ্টি অ্যালার্ট থাকছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, কাটোয়া, রামপুরহাট, সিউড়ি, তারপরে হচ্ছে বর্ধমান থেকে শুরু করে আহমেদপুর, সাঁইথিয়া, দিয়ে তারপরে হচ্ছে বোলপুর, নানপুর, গুসকরা, মঙ্গলকোট থেকে শুরু করে চিত্তরঞ্জন, আসানসোল, দুমকা এইসব অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এইসব অঞ্চলে থাকছে প্রচণ্ড শিলাবৃষ্টির সতর্কবার্তা। ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা রয়েছে। এখানে কিন্তু দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া বলবো না, হ্যাঁ, পুরুলিয়াতেও রয়েছে হালকা, বাঁকুড়া এসব অঞ্চলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া আর সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, তারপরে বাংলাদেশের মোহনপুর, মহাদেবপুর থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর সমস্ত অঞ্চলেই থাকবে 22 তারিখ। 22 তারিখে মোটামুটি রাতের দিকে এই পশ্চিমী ঝঞ্ঝা বর্ধমান, আরামবাগ হয়ে খড়গপুর হয়ে কোলাঘাট হয়ে বাংলাদেশে প্রবেশ করবে। চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, লোহাগাড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই এই পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মানে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। 23 তারিখে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে বাংলাদেশে। বাংলাদেশে গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম সমস্ত অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। 24 তারিখ পর্যন্ত পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, আমরা 23 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পেলাম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মেঘালয়, উত্তরবঙ্গ, সিকিম এইসব অঞ্চলে একটা বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, এটা তো কনফার্ম। শিলাবৃষ্টি হবে, কোথাও একটু বৃষ্টি বেশি হবে, কোথাও একটু বৃষ্টি কম হবে। আমরা এবার একটু বজ্রপাতের দিকে যাব। বন্ধুরা, এই বজ্রপাত অনেকটাই গুরুত্বপূর্ণ একটা আপডেট, কারণ কি বজ্রপাতের কারণে প্রচুর বন্ধু আমরা হারাচ্ছি প্রতিনিয়ত। কলকাতা থেকে শুরু করে দেখুন সমস্ত অঞ্চলেই বজ্রপাতের সতর্কবার্তা থাকছে। আমি আবারও বলছি, খড়গপুরে যারা আছেন তারা একটু সতর্ক থাকুন। খড়গপুরে একটু বেশি হবে, খড়গপুরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। দেখুন শ্যামনগর, মোগলা, বেগারহাট থেকে শুরু করে দেখুন বাংলাদেশে এসব জেলা রয়েছে, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, আমাদের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, মহিষাদল থেকে শুরু করে নয়াগ্রাম, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, তারপরে এদিকে হচ্ছে চাকুলিয়া, জামশেদপুর, এসব অঞ্চলে ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। 21 তারিখও ভয়ঙ্কর ঝড় বৃষ্টি থাকবে উড়িষ্যা এবং খড়গপুরের দিকে। তারপরে 22 তারিখ দিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, পূর্ণিয়া, রায়গঞ্জ এসব অঞ্চলে, গোয়ালপাড়া, গুয়াহাটি। 22 তারিখে দেখুন এইসব অঞ্চলে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। উপরের দিকে পশ্চিমী ঝঞ্ঝা নিচের দিকে নামবে, ঠিক আছে। ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কী হচ্ছে, ঠিক এইভাবে আস্তে আস্তে নিচের দিকে নামবে। এটা চট্টগ্রাম, মহেশখালী হয়ে অন্য দেশে চলে যাবে। শিলিগুড়ি থেকে শুরু করে একদম মালদা, নলহাটি পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেওঘর, ঝাড়খণ্ড, দুমকা, অমরপাড়া, তারপরে এইসব অঞ্চলে ভারী ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। দেখুন রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, তারপরে এদিকে হচ্ছে মাল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, সিউড়ি, দুবরাজপুর, আহমেদপুর, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এইসব অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে 22 তারিখ।
শনিবার গোটা রাজ্য জুড়েই দুর্যোগ থাকবে। আমি আবারও আপনাদেরকে একটা অ্যালার্ট দিয়ে রাখছি, শনিবার মানে এই শনিবারে গোটা বঙ্গতেই কালবৈশাখী থাকবে। কোথাও 40 থেকে 50, কোথাও 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। পরিষ্কারভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন এর মধ্যে কোনো আপডেট কিন্তু চেঞ্জ হবে না সেরকম। 22 তারিখ পর্যন্ত দেখুন হালকা বৃষ্টি কম হলেও এই বজ্রপাতের পরিমাণটা আরও বাড়তে পারে, কারণ দুদিন খুব গরম পড়বে, এর প্রভাবে কি হবে, বজ্রপাতের পরিমাণটা বাড়বে আর লালটা আরও গোলাপি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যত গোলাপি হবে তবে তত কিন্তু বজ্রপাতের যে বেগ, যত মানে আওয়াজ সেটা বাড়বে আর বজ্রপাতের পরিমাণটাও কিন্তু বাড়বে। 22 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যে দেখুন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে। 23 তারিখেও গোটা রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর থেকে শুরু করে কলকাতা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, শিলচর থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, শিলিগুড়ি, তারপর হচ্ছে দরভাঙ্গা থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তেজপুর সমস্ত অঞ্চলেই দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টির সৃষ্টি হচ্ছে। দেখুন উত্তরবঙ্গে কি হচ্ছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি যে বেগ সেটা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে, যেহেতু উত্তরবঙ্গে আজ থেকে ভয়ঙ্কর গরম পড়ছে, এই গরমের প্রভাবে যে বাতাসের বেগ সেটা বাড়তে পারে। ঠিক আছে, এটা হয় যখন খুব মানে গরম হয় সেই জায়গাটাকে উচ্চচাপ অঞ্চল থেকে তীব্র গতিতে ঠান্ডা হাওয়া ছুটে আসে জলীয় বাষ্প নিয়ে, তখন একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। আর এটা পরিষ্কারভাবে বলছি, দেখুন গোটা রাজ্য জুড়েই 19 থেকে 24 তারিখ পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর 25, 26, 27, 28, 29, 30, 1 তারিখ পর্যন্ত আমরা কোনো ঝড় বৃষ্টি পাচ্ছি না। এটা পরবর্তী আপডেট বন্ধুরা, আমরা 5 দিনের আপডেটটা ট্র্যাক করলাম, তার পরবর্তী 5 দিন চলে যাওয়ার পরেও তার পরবর্তী 5 দিন আমরা ট্র্যাক করব, নাহলে আপডেটটা মিলবে না, মিলাতে পারবো না বন্ধুরা। ঠিক আছে, তো পরিষ্কার সব কিছু আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনারা না বুঝতে পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। এবার আর একটা গুরুত্বপূর্ণ আপডেট, দেখুন কোন কোন অঞ্চলে পরিস্থিতি কেমন থাকবে, বৃষ্টিপাত কেমন থাকার সম্ভাবনা থাকছে, এই বৃষ্টিপাতটা কেমন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা তো বজ্রপাতটা দেখলাম, বৃষ্টিপাতও দেখলাম, কিন্তু কতটা নীলের যে ভাব, নীলটা সেটা কতটা থাকছে, আমরা একটু টেম্পারেচারটা একটু মাপি। 20 তারিখ পর্যন্ত মালদার থেকে পর্যন্ত আস্তে আস্তে একটা বৃষ্টি ঢুকছে। 21 তারিখ, 22 তারিখ দেখুন পুরোপুরি টেম্পারেচার ডাউন হয়ে যাচ্ছে, মানে ঝড় বৃষ্টির কারণে দেখুন পুরোপুরি নীল হয়ে যাচ্ছে। দেখুন এটা কিন্তু বৃষ্টি না, এটা কোল্ড, মানে এই অঞ্চলগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। মানে যা গরম পড়েছে কদিন, তা এই পরিস্থিতিতে কিন্তু নাজেহাল মানুষ, যে ঠান্ডাটা একটু পাচ্ছেন বন্ধুরা, একটু সুখবর রয়েছে। 21, 22, 23 তারিখ পর্যন্ত পুরোপুরিভাবে কোল্ড থাকছে, মানে ভালো ঠান্ডা থাকছে। আবারও 24 তারিখের পর থেকে ঠান্ডাটা কমে যাবে যতটুকু সম্ভাবনা রয়েছে।